চটি চাটুন, পারলে সস চিজ মিওনিজ লাগিয়ে চাটুন, সারা জীবন চাটুন, আপনাদের ছেলেমেয়েরাও চাটবে, সারা জীবন মুখ বুজে সহ্য করে যান। আজ আমাদের নাকি আইসি সাহেবের কাছ থেকে অর্ডার আছে যে এটা আমাদের লাইন অফ কন্ট্রোল বহরুর। এই এই দেখে নিন, আমাদের এনারা সবাই কর্মাধীন। না দাঁড়াও, আমাদেরকে এখানে বহরুতে ধর্ম বিভাজনের তৈরির চেষ্টা হচ্ছে, এটা নাকি লাইন অফ কন্ট্রোল। এর ওপারে আজকের থেকে আমরা কোনোদিন পুজো নিয়ে যেতে পারবো না ঠাকুর। পঞ্চাশ বছরের বেশি আজ আমাদের এই পুজো, বহরু সার্বজনীন শারদোৎসব কমিটি। আমাদেরকে ফোর্সফুলি বলা হচ্ছে আমাদের প্রসেশন ফেরত নিয়ে যেতে হলো, আমরা দুর্গা প্রতিমা নিয়ে যেতে পারলাম না। আজ এখানে একটা বিভাজন তৈরি করা হলো। আজ আমাদেরকে বলা হলো যে ওটা মুসলিম সম্প্রদায়ের নাকি আমাদের এই প্রসেশনের জন্য আঘাত আসবে, এর জন্য আমাদেরকে বলা হলো যে আমরা আজকের থেকে আর কোনোদিন আগামী দিনেও এই প্রসেশন নিয়ে যেতে পারবো না। চটি চাটুন, পারলে সস চিজ মিওনিজ লাগিয়ে চাটুন, সারা জীবন চাটুন, আপনাদের ছেলেমেয়েরাও চাটবে, সারা জীবন মুখ বুজে সহ্য করে যান।